ধে মাৰিব আনে আইবে আহিছে নাকা মাছা দেৱতাৰা বৰ্তি নে

যদি আবার কোনো ডিস্টার্ব হয় তাই কোনো যার কোনো সমস্যা হয় যে তোমার আর নিয়ত রাখা হইতো না ইয়াত আহ কিলা মারমু দেখাই তামনি কিলা মারমু দেখাই তামনি কিলা হাটমু তোরা দেখাই তামনি কিলা তো বগরমু দেখাই তামনি হ্যাঁ দেখাই না হ্যাঁ দেখাই লাগতো না তো আর আইতে নাই করি তাই শরীরের কোন জায়গায় তাকজ কইলে পেটও তাকজ দেখেন জিনে কি করতে পারে মানুষরে হ্যাঁ মেয়েটা নিয়ে বাবা জিনে অনেক কিছু মানুষরে করতে পারে তো এটা আল্লাহর কালামর বদৌলকে আমি কালাম দিয়ে আটকাই ছিলাম বন্দি বসলাম আমি আল্লাহর কালাম দিয়ে সাড়িয়া দিতেছি ও অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আর না তিন যদি ওর অঙ্গিকারে ভঙ্গ করে তাহলে ওরে আর ক্ষমা করা যাবে না নেক্সট টাইম আর কোনো ক্ষমা করা যাবে দুজাইয়া বস আমি তোমার একবার শ্বাস বন্ধ করি বন করিয়া তোমার তোমার শাস্তি দিয়ে দেখাই যে কিভাবে তোমার মার মন আয় আল্লাহ তাল্লাহ ওই দিনটার শ্বাস রুদ্ধ করতেছি আমি শ্বাস রুদ্ধ যাও

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواح رب السماوات والأرض وما بينهما ورب المشارق <تصفح> إن زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان ماري لا يسمعون إلى الملا إلا على ويؤذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطوة فأتبعه شهام ساقب فاستفتيهم هم شد خلقا من خلقنا إنا خلقناهم من طين لازب بل لا يسخرون وإذا ذكروا لا يذكرون أقول نرتاب بارك تاقوك আগুনের তাপ আগুনের তাপ আমি শাড়িয়া দিলাম এক মিনিট আগুনের তাপ তীব্র যন্ত্রণা হোক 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 তীব্র যন্ত্রণা মাথা পর্যন্ত যন্ত্রণা হোক তীব্র যন্ত্রণা হোক আর নি

আসা মারাই লাগত আসি আসি এই জিনটারে আমি অনেক শাস্তি দিয়েছি আমি এই মুহূর্তে ওরে ছেড়ে দিতেছি আমি ওই জিন্টারে ছেড়ে দিতেছি এই মুহূর্তে সে যাতে চলিয়া যায় ওর গন্তব্যস্থলে এই মুহূর্তে ওদের চলিয়া যায় karena jauh aku

করে শরীর শরীর বেদনা করে তোমার শরীরে শয়তান শৈতান আসলো এই শৈতানটা তোমার শরীর দেখি আমি বাইর করিয়া দিলাইছি সে চলিয়া গেছে তুমি খুশি না বেজার ও আলহামদুলিল্লাহ তোমার শরীর দেখি চলিয়া গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমার বয়স্ক তো পনেরো আইসটা কি একস্তর নমাজ চারটে আজ তাকে এক সপ্তর নামাজ চারটায় আড়তে নেয় লাল কাপড় বিদ্যায় এড়তে নাই হলুদ কাপড় বিদ্যায় এড়তে না রাতে আয়নাত মুখের নেয় ঠিক আছে বসো